প্রতিদিন বিকেল হলেই আমার মাথার মধ্যে একটাই চিন্তা বাস করে যে আজকে বিকেলে কি নাস্তা তৈরি করব এবং সবাইকে কি খেতে দেব। আপনাদেরও কি আমার মতো এমন হয়? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো বিকেল হলেই মাথার মধ্যে যেটা ঘুরপাক খায় যে এখন নাস্তা তৈরি করতে হবে বিকেলের জন্য। তো এই জন্য আজকে দুধ সেমাই রান্না করছিলাম, আর পাশে থেকে আমার ছোট ছেলে একদম ঘ্যান ঘ্যান করছিল, সে কেক খাবে, তার কেক খেতে মন চেয়েছে। তো বাবাকে বারবার বলছিল, আমাকে বারবার বলছিল। তো অবশেষে ওর বাবা বলল যে ঠিক আছে, আমি নিচে যেয়ে তোমার জন্য কেক নিয়ে আসছি। তো এই সুযোগটা বড় ছেলেও কাজে লাগিয়েছে। তো বলছিল যে যখন তুমি ওর জন্য কেক আনবা তখন আমার জন্য নান আর সাথে কাবাব নিয়ে আসবা। তো দুই ছেলের পছন্দ মতোই তাদের খাবার নিয়ে আসা হয়েছে এখানে। বাসায় আমরা মানুষ চারজন বলতে গেলে, আর এর মধ্যে সবসময় তাদের দুই ভাইয়ের পছন্দ আলাদা আলাদা, এই নিয়ে মহাজালা। আর এইদিকে ইভান আগের দিন স্কুল থেকে আসার সময় অনেকগুলো ক্লে নিয়ে আসছিল। তো খাওয়া শেষ করেই আমাকে বলছিল যে মাম্মাম, এটা দিয়ে আমাকে কিছু খেলনা বানিয়ে দাও। তো খেলনা বানানোরই প্রস্তুতি চলছিল আর কি। তো অনেকগুলো খেলনা বানিয়েছিলাম, কিন্তু সেটা ভিডিও ক্যাপচার করতে ভুলে গেছি। ইভানের বাবা যখন নাস্তা নিতে নিচে নেমেছিল তখনই আসার সময় সে কিছু সবজি হাতে করে নিয়ে আসছিল, আর এই সবজির মধ্যে ছিল সিম। আর সিম দেখে আমার অনেক বেশি লোভ হচ্ছিল যে সিম ভাজিটা আমি এখনই খাবো। তো এই জন্যই ঝটপট কেটে ধুয়ে বেছে আমি সিম ভাজি করে ফেললাম। আর সিম আমার অনেক পছন্দের একটা খাবার। আর এই ছোট মাছগুলো আমি ফ্রিজ থেকে বের করে নিলাম। আর এই ছোট মাছগুলোর নাম আমি জানি না এটা কি মাছ, কালারটা কিন্তু অনেক সুন্দর, কিছুটা পিঙ্কিশ কালারের মতো। আর এখানে দুপুরের কিছু মুরগির মাংস ছিল। তো সব কিছু মিলিয়ে রাতের খাবার দাবার আর আমার রান্না কমপ্লিট। আর এই যে ছোট মাছগুলো আমি টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে আর ধনিয়া পাতা দিয়ে চচ্চড়ি করে নিলাম। আর রান্না শেষ করে চলে আসলাম রুমে। আর রান্নাবান্না শেষ করে রুমে চলে আসলাম। তো মনে হলো যে রাতে এখন একটু হালকা হালকা শীত লাগছে, এই জন্য পাতলা কিছু কাঁথা বের করে নিই। তো ড্রয়ার খোলার পরেই দেখছি আমার ড্রয়ারের মধ্যে এই অবস্থা, অনেকগুলো টেডি এর মধ্যে এরকমভাবে আমি চাপাচাপি করে রেখে দিয়েছি। একটা সময় এগুলো আমি রুমে সাজিয়ে রাখতাম, আমার বেশ ভালো লাগতো। আর এগুলো সবগুলোই ছিল আমার পছন্দের টেডি, কিন্তু আসলে এগুলো তো রুমে রাখা উচিত না বা নামাজ হবে না, এই জন্য সবগুলো এখন আমি ড্রয়ারের মধ্যে এমনভাবে রেখে দিই। আর মাঝে মাঝে যখন ছেলেরা খেলা করে তখন একটু করে বের করে, তো তারপর খেলা শেষ হয়ে গেলে আমি আবার সুন্দর মতো এটা ড্রয়ারের মধ্যে রেখে দিই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা আমার পেজটা এখনও ফলো দেন নাই অবশ্যই আমার পেজটা কিন্তু ফলো করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।